হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। MC Simple ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর সাজ শুরু করে দিয়েছি, সাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মামামের প্রচণ্ড জ্বর, ওকে শাড়ি পরাইনি, শাড়ি রেখে মানে বাছার পরেও বেছে রেখেছি।
ওমা, ঠান্ডা লাগছে।
শাড়ি ঠান্ডা লাগছে, শাড়ি পরাইনি ওকে। হ্যাঁ দেখো খুব জ্বর মেয়েটার, চোখগুলো ছলছল করছে।
আমার চোখ উঠে, আমার ভাই চোখ মেরেছে চোখে।
আরে তোমার ভাই চোখে মেরেছে। আর এদিকে দেখো দীপক, মানে ওর বন্ধু।
হ্যাঁ বলো।
চলো তাহলে আমরা ঠাকুর দেখতে যাই, বেরিয়ে পড়ি।
হ্যাঁ, বেলমাঠে সব ঠাকুর।
টাটা, চলো তোমাদের দেখা হবে, প্রত্যেকটা ঠাকুর দেখাবো।
দেখো মেয়ের স্কুলে
চলে এসেছি, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি।
3 বছর তো কেটে গেছে আবার।
তুই কর। দেখো কি সুন্দর সুন্দর সেজেছে সবাই, দেখি একটু দেখাও। এবার ভিতরে ঢুকবো, ভিতরে প্রচুর প্রচুর ভিড়। আর এদিকে দেখো যে না জ্বর, ওই কারণে ওর ভালো লাগছে না। তো চলো ভিতরে ঢুকে দেখাই ঠাকুরটা। ভালো লাগছে তোকে, কি কিউট লাগছে। হ্যাঁ, আর এর শাড়িটা খুব সুন্দর লাগছে। তো স্কুলের ভিতরটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে আমার বন্ধু, সবাই সুন্দর সুন্দর ড্রেস পরে, সুন্দর সুন্দর শাড়ি পরে সবাই সেজেছে।
এখানে বস,
মেয়ে শরীর খারাপ, একটু বসতে দে না,
ওই জন্য বললাম তোকে আমি।
জ্বর।
কোথায় গেল? হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আজকে আর শাড়ি পরেনি।
জ্বর
এ ওকে শাড়ি পরাসনি কেন আজকে? ও জ্বর না?
জ্বর
তো জ্বরটা কি হয়েছে? শাড়ি পরলে
মেয়ের খুব জ্বর কালকে থেকে,
দেখাসনি? গা তো গরম,
গরম জ্বর এসেছে আবার। খাইয়েছি হালকা অল্প,
এই জ্বরটা ভালো না রে এখন, মানে জ্বরটা আসলে না 3-4 দিন করে খা।
ভালো না।
পয়সা খুচরো নিছিস?
খুচরো কত বলিসনি কেন, এনে দিতাম।
বাইরে থেকে তাহলে খুচরো করে
স্কুলের ঠাকুরটা দেখো, প্রচুর আওয়াজ হচ্ছে।
জুতো পরো,
যে স্কুলের ঠাকুর খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। পুজো শেষ হয়নি, পুজোর হোম যজ্ঞ আরম্ভ হচ্ছে, সবে শুরু হবে দেখো। আর এদিকে ম্যামেরা সবাই দাঁড়িয়ে আছে। এই যে এগুলো স্কুলের ম্যাম।
বেলপাতাগুলো
মামা নমো করো, দাঁড়াও করো। মামামের শরীরটা ভালো লাগছে না, ওই কারণে ও প্রণাম করতে পারছে না ভালো করে। বাইরে চলো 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 পাপা চলো।
চলো। স্কুলে আমার মেয়ের প্রচণ্ড জ্বর এসেছে, আমি একটু এই মুহূর্তে বাড়ি চলে যাব। আর এইদিকে দেখো খাবারের প্রচণ্ড লাইন পড়েছে, আমাদের দিয়ে দিয়েছে, যেহেতু মেয়ের জ্বর ওই কারণে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। দেখো খাবারের লাইনটা শুধু দেখো, তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। প্রচুর লাইন খাবারের। এই দেখ চলে যাচ্ছি, মেয়ের খুব জ্বর, গা পুড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা যাই আমরা বাড়ি, ও খাবার নিতে থাকুক। চ। ও বলা ভালোই তো লাগছে, হেভি লাগছে। নতুন শাড়ি ভেঙেছিস, ভাল লাগছে। হে আয়ুষ, এরকম টাটা করো, এদিকে টাটা করো। আয়ুষ গা পুড়ে যাচ্ছে, কাঁদছে বসে বসে। হ্যাঁ বাড়ি যাই যাই, রাগ করবি না তো? গা পুড়ে যাচ্ছে, ঝা ছ্যাঁকা লাগছে। নিয়ে যাই, হ্যাঁ টাটা। তো চলো বন্ধুরা, ওর সাথে কথা হলো, এবার আমরা বাড়ি যাই। খাবার নিয়েছো? ও চলো তাহলে বাড়ি যাই মেয়েকে নিয়ে। মেয়ে কাঁদছে, মেয়ের শরীরটাও ভালো নেই, আমরা চলে যাচ্ছি। শোনো চলো চলো বাবা চলো, আম্মা চলো, আস চলো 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 বাবা চলো। লিলি কোথায় গেল? লিলি দাঁড়া, ওই লিলি কই, কোথায় গেছে? তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ওখানেই দেখো আমার মেয়ের জ্বর, ওই কারণে আমি চলে যেতে বাধ্য হলাম। তো প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতো, নেক্সট ব্লগে দেখা হবে। প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও তোমরা এই ভিডিওটা। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।